এস এস সি দুই হাজার ছাব্বিশ সালের একটি সৃজনশীল অঙ্ক নিয়ে এসেছি, আজ তোমাদের জন্য উপস্থাপন করব, সমাধান করে দিচ্ছি। এই সৃজনশীল অঙ্কটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা দুই হাজার বাইশ সালে একটি বোর্ডে আসছিল, আর এটা তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের জন্য বেশি ইম্পর্টেন্ট। দেখো দেওয়া আছে এ প্লাস বি সমান X, A square plus B square সমান ওয়াই। ক নম্বর প্রশ্ন, Y square minus two Y Z minus four Z minus four এর উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বরটা, যদি A cube minus B cube সমান জেড হয় তবে প্রমাণ করো যে X cube plus two Z divided X Y সমান থ্রি। গ নম্বর প্রশ্ন, যদি এক্স সমান টু হয় ওয়াই সমান ফোর হয় তবে দেখাও যে, সরি মান বের করো A cube plus B cube minus seven into A plus B whole square. এখন আমরা সমাধান করব এই ক নাম্বারটা। এই ক নাম্বারটা আমরা সমাধান করতেছি। ক নাম্বার সমাধান, উৎপাদকের বিশ্লেষণ কি আছে? Y square minus two Y Z minus four Z minus four. এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব কিভাবে? এই টুর উপর স্কোয়ার করলে ফোর হবে, এটাকে বাম পাশে নিয়ে আসি আমরা। Y square minus four minus two Y Z minus four Z. আশা করি বুঝতে পারছো, কিছুই করি নাই, শুধু ফোরটাকে ওয়াই স্কোয়ারের পাশে আনছি, কারণ টুর উপরে স্কোয়ার করলে এটা এ, এটা টু কে বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলবো, এইটা হলো উদ্দেশ্য। তাহলে দেখো এইটা স্কোয়ার করলাম, টু কে স্কোয়ার করলাম, তাহলে এখন A square minus B square হবে। মাইনাস এখানে দেখো জেড আছে, এখানে জেড আছে, তাহলে টু আছে, এখানে টু আছে, এই জন্য পরের লাইনে আমি কমন নিতে পারি, এ লাইনেও নিতে পারি। তাহলে টু জেড যদি কমন নেই, বাঁচে কি ওয়াই মাইনাস টু। দেখো কি বাঁচে, মাইনাস ওয়াই মাইনাস টু, তাহলে minus two Y Z minus মাইনাসে প্লাস ফোর জেড, কিন্তু আছে কি মাইনাস, তাহলে এখানে কি দিতে হবে প্লাস। তাহলে লাইনটা মিলে গেল। এটাতে আমরা সূত্র ফেলে দিচ্ছি কি A plus B into A minus B, এটুকুন যা আছে তাই রেখে দিলাম, two Z Y plus two. এখন দেখো এই ওয়াই মাইনাস টু আনকমন, এখানেও নাই এখানেও নাই, তাহলে ওয়াই মাইনাস টুর সাথে এটা যাবে, আর ওয়াই প্লাস টুটা এইটা, এটা ওয়াই প্লাস টু, এটা ওয়াই প্লাস টু দুই জায়গায় আছে, তাহলে এটা সাধারণ কমন। তাহলে কি ওয়াই প্লাস টু আর এখানে কি Y minus two minus two Z. এটা কিন্তু আমাদের ক নম্বরের অ্যান্সার। আবারও দেখো যা আছে প্রশ্নটা তুলে নিছি, শুধু ফোরটাকে বাম পাশে এনেছি, আনার পরে যা আছে তাই লিখছি, এটাকে স্কোয়ার করছি, টুকে দুই দুগুণ চার হয়েছে, তাহলে এটা এ এটা বি, তাহলে A square minus B square মানে A plus B into A minus B, minus two Z যা আছে তাই কমন নিছি ওয়াই প্লাস টু, তাহলে এই ওয়াই মাইনাস টু আলাদা, তার সাথে এটা যাবে, আর এই দুটো কমন, দুটোর ভিতরে একটা কমন, এটা অ্যান্সার। এখন আমরা খ নাম্বারটা সমাধান করতেছি। খ নাম্বার, খ নাম্বারের সমাধান দেখো কি দেওয়া আছে, যদি A cube minus B cube সমান জেড হয় তবে প্রমাণ করো যে X cube plus two Z divided X Y সমান থ্রি। এখন আমরা কি করব, এই এক্স এর মান আর জেড এর মান কোথায় আছে খুঁজে দেখব। এখানে কিন্তু এক্স এর মান দেওয়া আছে, এখানে কিন্তু জেড এর মান দেওয়া আছে। তাহলে আমরা কিন্তু এখন লিখে নেব কি এ প্লাস বি, এক্স এর মান, তাহলে এক্স সমান এ প্লাস বি এটা লাগবে, আর জেড মান কি A cube minus B cube, এটার মান কি জেড। আমি যদি একটু সাজায় লিখি তাহলে ওইটা আগে দেই, এটা আগে দেই, এ প্লাস বি সমান এক্স। দেখো অঙ্কটি কি, এটা আমরা কিন্তু গুণ করে দেব, গুণ করে দিলে কি হচ্ছে দেখো প্রশ্নটা আমি একটু দেখি, প্রশ্নটা কি দেওয়া, A cube plus B cube সমান জেড, এই যে A cube plus B cube, এটা A cube plus B cube আছে প্রশ্নে, তাহলে এটাও তাই। এখন আমরা কি করব, এটা তুলে নিলাম, এটুকু মুছে দেব, দিয়ে এই বাম পক্ষটুকুন এখানে লিখব। তাহলে বাম পক্ষ আমরা লিখলাম এটা X cube plus two Z divided X Y. এখন দেখো আমরা মান বসাবো, মানটা কি, এক্স এর মান A plus B, A plus B whole cube plus two লিখলাম, জেড এর মানটা কি, এই যে A cube plus B cube, A cube plus B cube, নিচে কিন্তু এক্স ওয়াই এক্স ওয়াই রয়েই গেল। এখন কি করবো, এটা সূত্র ফেলবো, কোন সূত্র, ঘনর সূত্র, A plus B whole cube, A plus B whole কিউবের ঘন সূত্র আমরা জানি A cube plus three A square B plus three A B square plus B cube, ওইটাই আমরা এখানে ভাঙবো।
তাহলে কি লিখবো এখানে? A cube plus three square B plus three A B square plus B cube, আর ওইটাকে গুণ করে দেবো টু দিয়ে, তাহলে কি হয়? Two A cube plus two B cube, আর নিচে কি এক্স ওয়াই। এক্স ওয়াই বলতে কি? এক্স এর মান বসাবো, ওয়াই এর মান বসাবো। তাহলে এক লাইন আমাদের শর্ট হবে, সেটা আমরা এখানে যদি বসাই, এখানে যদি বসাই এক্স ওয়াই, তাহলে এক লাইন শর্ট হবে। দেখো এক্স এর মান কি দেওয়া আছে? এ প্লাস বি, ওয়াই এর মান কি দেওয়া আছে? A square plus B square. বাস এক লাইন শর্ট হয়ে গেল। এখন আমি কিন্তু উপরের লাইনগুলো যদি মুছে দেই তাহলে তোমরা, আচ্ছা মুছে দিলাম না, দেখো এখানে প্রত্যেকটা জায়গায় এ কিউব, এই A cube, three A cube, তাহলে যদি থ্রি কমন নেই এ কিউব, এটার ভিতরে থ্রি কমন গেলে বাঁচে এ স্কোয়ার বি, এটার ভিতরে থ্রি কমন গেলে বাঁচে এ বি স্কোয়ার, আর বি কিউব এই একটা, এই দুইটা তিনটে, তাহলে এখানেও বাঁচে বি কিউব। আর এটা যদি আমি গুণ করে দেই তাহলে কি হচ্ছে, এটা এটা গুণ করলে এ কিউব প্লাস এ দিয়ে গুণ করলে এ বি স্কোয়ার, এটা দিয়ে আগে গুণ করে লিখি, এ দিয়ে গুণ করলে এ কিউব, স্কোয়ার দিয়ে গুণ করলে স্কোয়ার বি, প্লাস এটা আবার গুণ করলে A B square plus B cube. দেখো এইটা আর এটা কিন্তু কেটে যায়, কেটে গেলে বাঁচে কি, এখানে লিখে দেই থ্রি। তাহলে এই যে থ্রি, এই থ্রি আমরা লিখতে পারি left hand side equal to right hand side. তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড দিয়ে দাও, এখানে রাইট হ্যান্ড সাইড এসে গেছে, এটাই রাইট হ্যান্ড সাইড। এবারে আমরা গ নাম্বার সমাধান করব। গ নাম্বার সমাধান করার আগে এইখান থেকে আমরা দেখছি যে এ এ বির মান লাগবে, এখানেও এ বির মান লাগবে। তাহলে আমরা এ বির মান আগে বের করে নেব। এ বির মান কোথা থেকে বের করব? এ বির মান বের করার কি কোনো বুদ্ধি আছে? আছে। এই যে স্কোয়ার বি স্কোয়ার দেওয়া আছে, গ নাম্বার সমাধান এখানে শুরু, দেওয়া আছে কি A square plus B square সমান ওয়াই, আর এইখানে ওয়াই সমান কিন্তু কত দেওয়া দেখো ফোর, ওয়াই সমান ফোর, এইটা আমরা ব্যবহার করব। বা তাহলে A square plus B square সমান এই ফোর, এখান থেকে এটার সূত্র ভেঙে দেব। সূত্র কি ভেঙে দেব? A plus B Whole square minus two A B সমান ফোর, বা এ প্লাস বির মান কিন্তু আমার দেওয়া আছে, কত দেওয়া আছে? এ প্লাস বির মান দেওয়া আছে কত? দেখো খেয়াল করো, এখানে এ প্লাস বির মান কত দেওয়া আছে? এ প্লাস বির মান দেওয়া আছে এক্স, তার উপরে স্কোয়ার মাইনাস এটার মান দেওয়া নাই ফোর, কিন্তু আবার আরেকটা জিনিস দেওয়া আছে কি, এখানে এক্স সমান এই টু, এটা ব্যবহার করো, এক্স এর মান টু, তাহলে দুই দুগুণ কত? মাইনাস টু এ বি সমান ফোর। এই দুই দুগুণ কিন্তু চার, চারের পাশে গেলে বিয়োগ হয়ে যায়, তাহলে কি মাইনাস টু এ বি সমান ফোর বিয়োগ ফোর, তাহলে জিরো। তার মানে কি এ বি সমান এই জিরোর নিচে মাইনাস টু মানে জিরো। তাহলে দেখো এ বির মানটা আমরা কি পেলাম? জিরো, এ বির মান জিরো, আর এটা তো আমরা এ প্লাস বির মান তো জানি এক্স, এক্স এর মান কত? টু। এখন আমরা গ নাম্বার মান বের করে নিলাম, এ বির মান জিরো বসায় অঙ্কটি করব। গ নাম্বার সমাধান, গ নাম্বার সমাধানটা আমরা আগে লিখে নেই। গ নাম্বার অঙ্কটা কি, এখানে লিখতে পারি রাশিটি, তাহলে A cube plus B cube minus seven into A plus B whole square. দেখো তাহলে এটাকে আমরা সূত্র ফেলে দিচ্ছি, সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B, বাস। এরপর সেভেন রেখে দিলাম, মাইনাস সেভেন এটা এভাবে রেখে দিলাম। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? হোল স্কোয়ারের সূত্র ফেলার দরকার নাই, আমরা এ প্লাস বির মান বসা দিচ্ছি এক্স, এক্স এর মান আবার পরে বসাচ্ছি। তাহলে এ প্লাস বির মান এক্স মাইনাস থ্রি গুণন এ বির মান জিরো গুণন এটার মান এক্স মাইনাস সেভেন, এক্স এর মান কিন্তু টু, টুর উপরে স্কোয়ার। তাহলে দেখো এটা টু মাইনাস এটাও টু, থ্রি গুণন জিরো গুণন টু মাইনাস সেভেন গুণন দুই দুগুণ চার, চার সাথে আঠাশ, এটা কত হচ্ছে আমাদের এইট মাইনাস জিরো মাইনাস কত চার সাতটা আঠাশ। তো জিরো তার দাম নাই, আঠাশ থেকে আট বাদ দিলে বিশ, কিন্তু এটা বড় তাই মাইনাস বিশ, এটা হলো অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ধন্যবাদ।